নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, সিংহ রাশির এই সপ্তাহটি প্রেম ও দাম্পত্য জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পর্ক, আবেগ নিয়ন্ত্রণ ও সামাজিক যোগাযোগের মাধ্যমে সম্পর্কের শক্তি বৃদ্ধি এবং বোঝাপড়া উন্নত হবে। তো চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনা করব। তো হ্যাঁ, এই সপ্তাহে সিংহ রাশির সিঙ্গেলদের জন্য প্রেমের নতুন সম্ভাবনা বিশেষভাবে দেখা দেবে। পুরনো বন্ধু বা পরিচিত কারোর সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পাবে বা নতুন I mean যেটি আপনার নতুন সম্পর্কের সূচনা করতে পারে। সামাজিক অনুষ্ঠান, পার্টি বা মিটিংয়ের অংশগ্রহণ করার মাধ্যমে নতুন মানুষের সঙ্গে পরিচিতি হওয়ার সুযোগ মিলবে। বন্ধুত্ব থেকে প্রেমের সম্পর্ক তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে অনুভূতি লুকিয়ে রাখলে সেই সুযোগ হারানো সম্ভব। ধীরে এবং সতর্কভাবে সম্পর্কের ধারা গড়ে তোলা লাভজনক হবে। এই সময়ে নিজের আবেগ ও মনোভাব স্পষ্টভাবে প্রকাশ করা গুরুত্বপূর্ণ। নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন এবং খোলা মন নিয়ে নতুন সম্পর্কের দিকে এগোন। আর ওদিকে প্রেমে থাকা ব্যক্তিদের সম্পর্ক নিয়ে, প্রেমে থাকা সিংহরাশির জন্য এই সপ্তাহটি আবেগ ও বোঝাপড়ার দিক থেকে গুরুত্বপূর্ণ। প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ থাকবে এবং আড্ডা বা অনুষ্ঠান একসাথে অংশগ্রহণ সম্পর্ককে আরও দৃঢ় করবে। তবে অতিরিক্ত আবেগের কারণে ছোটখাটো ঝগড়া হওয়ার সম্ভাবনা রয়েছে, যা ধৈর্য এবং সংযমের মাধ্যমে এড়ানো উচিত। খোলামেলা আলোচনা এবং নিজস্ব অনুভূতি প্রকাশ সম্পর্ককে শক্তিশালী করবে। রাগ ও অভিমান নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত জরুরি। এই সময় একে অপরের আবেগকে বোঝার চেষ্টা করা এবং সমঝোতা করা সম্পর্কের আরও সমৃদ্ধ করবে। বন্ধুত্ব এবং বোঝাপড়ার ভিত্তিতে সম্পর্কের উন্নতি সম্ভব। আর ওদিকে বিবাহিত জীবনে দেখা যাচ্ছে বিবাহিত সিংহ রাশির জন্য এই সপ্তাহটি পরিবারের সঙ্গে সময় কাটানোর এবং মিলন মেলার জন্য শুভ। পরিবারের ও বন্ধুদের সঙ্গে মিলন মেলার মাধ্যমে সম্পর্ক আরও দৃঢ় হবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সঙ্গীর মতামত নেওয়া আবশ্যক। আবেগগত সংবেদনশীলতা বেশি থাকায় ছোটখাটো বিষয় বড় তর্কে রূপ নিতে পারে, তাই সংযম এবং বোঝাপড়া বজায় রাখা জরুরি। একে অপরের অনুভূতিকে গুরুত্ব দিলে দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে। পরিবারের সঙ্গে সুসম্পর্ক এবং প্রিয়জনের সমর্থন মানসিক স্থিতি বজায় রাখতে সহায়তা করবে। সম্পর্ককে সুরক্ষিত ও শক্তিশালী রাখতে এই সপ্তাহে বোঝাপড়া এবং ধৈর্য অপরিহার্য। আর বিশেষ উপায় হিসাবে এই সপ্তাহে সম্পর্কের শক্তি, প্রেম ও দাম্পত্যে ইতিবাচক শক্তি বৃদ্ধির জন্য একটি বিশেষ উপায় অনুসরণ করা উচিত। প্রতিদিন উনিশ বার ওম ভাস্করায় নমঃ জপ করার মাধ্যমে মানসিক শান্তি বৃদ্ধি এবং সম্পর্কের ভুল বোঝাবুঝি কমবে।
এটি আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করবে এবং সম্পর্কের মধ্যে সৌহার্দ্য, বোঝাপড়া ও বিশ্বাস স্থাপন করবে। জপের ফলে আপনার মনোসংযোগ বৃদ্ধি পাবে এবং সম্পর্কের ক্ষেত্রে শুভ শক্তি বৃদ্ধি পাবে। ধৈর্য, সংযম ও নিয়মিত মনন এই সময়ে সম্পর্কের উন্নয়ন এবং পারিবারিক সুখ নিশ্চিত করবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।